আসসালামু আলাইকুম সবাইকে। বেক্সিমকো আর একটা ফ্লোর, এটা হচ্ছে নিট ফ্যাব্রিকের ফিনিশিং সেকশন। বেক্সিমকোতে যত ধরনের নিট ফ্যাব্রিক তৈরি করা হয় সমস্ত ফ্যাব্রিক এইখানেই ফিনিশিং করা হয়ে থাকে। যে মেশিন দ্বারা ফিনিশিং করা হয় তার নাম হচ্ছে স্ট্যান্ডার্ড মেশিন। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মেশিন। এই মেশিনের সাহায্যে যত নিট ফ্যাব্রিক তৈরি করা হয় সমস্ত নিট ফ্যাব্রিককে এখান থেকে ফিনিশিং করা হয়ে থাকে। দেখেন ট্রলির মধ্যে নিট ফ্যাব্রিক রাখা আছে। এই নিট ফ্যাব্রিক মেশিনের মধ্যে দিয়ে ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হবে এবং মেশিনের মধ্যে দিয়ে যখন যাবে অনেকগুলো প্রসেস ধাপে ধাপে কমপ্লিট করে ফিনিশিং হয়ে ফ্রন্ট সাইড দিয়ে বের হবে, সেটাই আপনাদেরকে দেখাবো। দেখেন ফ্যাব্রিকগুলো এক পাশ থেকে জমা হচ্ছে আর এক পাশ থেকে মেশিন অপারেটরগুলো ছাড়িয়ে দিচ্ছে যেন পেস না লাগে। এই মেশিনের দৈর্ঘ্যটা অনেক বড়। স্ট্যান্ডার্ড মেশিন এর আগে আমি কখনো দেখিনি। যখন ফার্স্ট টাইম দেখলাম তখন ভাবলাম যে একটা মেশিন এত বড় হয় কি করে। দেখেন অনেক বড় মেশিন। এটা হচ্ছে শুধু নিট ফ্যাব্রিকের ফিনিশিংয়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে। ওভেন ফ্যাব্রিকের ফিনিশিংয়ের জন্য আলাদা মেশিন আছে। দেখেন প্রত্যেকটা ধাপে ধাপে যেসব জায়গাতে নিট ফ্যাব্রিকের প্রসেসগুলো হবে সেসব জায়গাতে লোক সেট করা আছে, ওরা সেগুলোকে দেখাশোনা করে যেন কোনো ভুল ত্রুটি না হয়। যখন যেটা প্রয়োজন সেটা সেভাবে কাজ করে থাকে। দেখেন এটা হচ্ছে মেশিনের ফ্রন্ট সাইড। এখান থেকে ফিনিশিং হয়েই ফ্যাব্রিকগুলো হয়তো পরবর্তী প্রসেসের জন্য অন্য সেকশনে যাবে। এখান দিয়ে ফিনিশিং হয়ে ট্রলিতে জমা হচ্ছে। দেখেন ফ্যাব্রিকগুলো ট্রলিতে জমা হচ্ছে।
যখন ফিনিশিং কমপ্লিট হবে তখন ফ্যাব্রিকগুলোকে অন্য সেকশনে নিয়ে যাওয়া হবে পরবর্তী প্রসেসের জন্য। এই ছিল আজকে।